এটি সার্বজনীন প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার গুরুত্ব নিয়ে একটি দ্রুত আলোচনা। আমরা একটা গভীর গবেষণা রিপোর্ট দেখছি, বুঝলেন, যেখানে অর্থনীতি, জনস্বাস্থ্য, সমাজবিজ্ঞান মানে সব দিক থেকেই দেখা হয়েছে কেন ক্লাস এক থেকে বারো পর্যন্ত সবার জন্য ভালো মানের শিক্ষাটা এত জরুরি। দেখুন, এটা শুধু কোনো সামাজিক সেবা নয়, বরং এটা মানব উন্নয়ন, অর্থনৈতিক বৃদ্ধি আর সামাজিক স্থিতিশীলতার একেবারে মূল ভিত্তি। যদিও বিশ্বজুড়ে সবার জন্য শিক্ষা বা জাতিসংঘের লক্ষ্যমাত্রা এসব আছে, কিন্তু মানে অর্থায়ন বা বৈষম্যের মতো বাধাগুলো এখনও অগ্রগতিতে বেশ সমস্যা তৈরি করছে। চলুন কয়েকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখে নিই। প্রথমত, শিক্ষা অর্থনীতির জন্য একটা বিরাট চালিকা শক্তি। এটা শ্রমিকের উৎপাদনশীলতা বাড়ায়, যা কিনা মোট জাতীয় বৃদ্ধিতে তেরো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত অবদান রাখতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর ধরুন যারা গ্র্যাজুয়েট, তারা হাইস্কুল পাশ করাদের তুলনায় সারা জীবনে অনেক বেশি আয় করেন। যদি সব প্রাপ্তবয়স্ক অন্তত মাধ্যমিক শিক্ষা শেষ করত, তাহলে বিশ্বজুড়ে দারিদ্র্য অর্ধেকেরও বেশি কমে যেত। ভাবা যায়? অন্যদিকে একজন হাইস্কুল ড্রপ আউট, সে কিন্তু সমাজের উপর কম করে হল আড়াই লক্ষ ডলারের বোঝা চাপায়। দ্বিতীয়ত, শিক্ষা সমাজ আর জনস্বাস্থ্যের জন্য দারুণ জরুরি। যেমন ধরুন, এটা অপরাধ কমাতে সাহায্য করে। জানেন কি, জেলে থাকা কয়েদিদের একচল্লিশ পার্সেন্ট হাইস্কুল পাশ করেননি। আবার শিক্ষার প্রতিটা অতিরিক্ত বছর কিন্তু মানুষের মৃত্যুহার কমায় আর স্বাস্থ্যকর জীবনযাপনেও সাহায্য করে। এর একটা প্রজন্মগত প্রভাবও আছে, মানে শিক্ষিত বাবা মায়ের সন্তানেরা সাধারণত বেশি স্বনির্ভর হয়, একটা ভালো চক্র তৈরি হয়, তাই না? সবশেষে ব্যক্তিগত উন্নতি তো আছেই, কিন্তু এখানে কিছু বাস্তব চ্যালেঞ্জও রয়েছে। শিক্ষা আমাদের ক্রিটিক্যালি চিন্তা করতে শেখায়, মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে, যেমন ডিপ্রেশন বা উদ্বেগের লক্ষণ কমায়। তবে এই সার্বজনীন শিক্ষার পথে এখনও আসল বাধাগুলো হল যথেষ্ট ফান্ডিংয়ের অভাব, ভালো প্রশিক্ষিত শিক্ষকের ঘাটতি আর সমাজের নানা বৈষম্য, যা সুযোগের বিশাল ফারাক তৈরি করে। মোদ্দা কথা হল, সার্বজনীন ভালো মানের শিক্ষা শুধু ব্যক্তির উন্নতি নয়, এটা একটা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক স্থিতিশীলতা আর উন্নত জনস্বাস্থ্যের আসল চাবিকাঠি।